বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি জাম্বুরা চাটনি একটা রেসিপি শেয়ার করব। এটা আমি একটা জাম্বুরা ধুয়ে নিয়েছি, এই নিচের অংশ আমি কেটে নিলাম, উপরেরটাও কেটে নিয়েছি। তারপরে একটু এঁকে নিলাম বটি দিয়ে, তারপরে এভাবে করে আমি ছিলে নিব। এটা এবার আমি এই জাম্বুরাটাকে পিস পিস করে নিচ্ছি। এই তো আমি জাম্বুরাগুলার খোসা ছাড়িয়ে নিয়েছি। এগুলাকে একটু আরেকটু ভাঙা ভাঙা করে দেব, যেগুলো দলা পেকে আছে। এবার এর সাথে আমি দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, হাফ চামচ নিয়েছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের যদি না থাকলে দুইটা শুকনা মরিচকে একটু কষলিয়ে নিলে হয়ে যাবে। আর নিয়েছি পরিমাণ মতো লবণ হাফ চামচ, আর হাফ চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি আমি 2 চামচ চিনি। এবার একসাথে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব অল্প সরিষার তেল, 1 চামচ পরিমাণ সরিষার তেল দিলাম। খুব মজার একটা চাটনি রেসিপি। এভাবে জাম্বুরার চাটনিগুলো অসম্ভব মজা হয়, আপনারা সবাই পারেন। তারপর আমি নতুনদের জন্য একটু শেয়ার করলাম। চাইলে আরেকটু চিলি ফ্লেক্স দিলে আরেকটু দেখতে সুন্দর লাগবে, কিন্তু একটু জাল হবে এ কারণে দিচ্ছি না আমি। এই তো মাখানো হয়ে গেছে। এই তো হয়ে গেল আমার জাম্বুরার চাটনি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। খুব মজার একটা চাটনি রেসিপি। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই জাম্বুরার চাটনি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।